আরেকটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আমাকে আমার পরিচিত অনেকেই জিজ্ঞাসা করে থাকে যে নাগাল্যান্ডে কি শুধু নাগামিজরাই বসবাস করে? তো সেই জন্যেই আজকের এই ভিডিওটা। এখানে অ্যাকচুয়ালি যেটা ডিমাপুর এরিয়া, এখানে বিভিন্ন জায়গা থেকে আসা লোকজন, মানে ইন্ডিয়ার বিভিন্ন পার্টের লোকজনরাই কর্মসূত্রে এখানে থাকেন, যেরকম রাজস্থান, বিহার, ঝাড়খণ্ড, ওয়েস্ট বেঙ্গল, বিভিন্ন জায়গার। সেই রকমই এখানে জৈন ধর্মের লোকজনরাও বাস করেন। তো এখানে একটা সুন্দর জৈন টেম্পল আমি দেখেছিলাম, তো সেটাই আজকে আরেকবার দেখার জন্য এবং আপনাদেরকে দেখানোর জন্য যাচ্ছি। আমি চলে এসেছি জৈন টেম্পলের সামনে। এই হচ্ছে শ্রী দিগম্বর জৈন মন্দির। মন্দিরটা দিনের বেলায় বন্ধই থাকে, সন্ধ্যের দিকে খোলে। তো আমি যেহেতু দিনের বেলায় গেছিলাম, ওনাদেরকে রিকোয়েস্ট করাতে আমাকে ভেতর থেকে দেখার সুযোগ করে দিয়েছেন। তো চলুন, এই যে সামনে যে ভাইটিকে দেখতে পাচ্ছেন, এই আমাকে ভেতরটা পুরো ঘুরে দেখাবে। চলুন, এই হচ্ছে ভিতর থেকে গিয়ে প্রথমে এখানে জুতো খুলে হাত পা ধুয়ে তারপরে মন্দিরের ভেতরে প্রবেশ করতে হয়। এবং চলুন এবার ভিতরে যাব। এই ভিতরে আমি চলে এসেছি। মন্দিরটা অ্যাকচুয়ালি দুটো ফ্লোরের, গ্রাউন্ড ফ্লোর আর ফার্স্ট ফ্লোর। তো এই গ্রাউন্ড ফ্লোরে হচ্ছে তিনজন তীর্থঙ্করের মূর্তি করা রয়েছে। আমি আরও কাছ থেকে দেখাতে পারতাম, কিন্তু যেহেতু এখানে কোনো কিছু টাচ করা এবং একদম কাছে যাওয়া বারণ, তাই আমাকে একটু দূর থেকেই ভিডিওটা করতে হয়েছে। এই হচ্ছে তিনজন তীর্থঙ্কর। মন্দিরটা ভীষণই সুন্দর, উপরের সিলিংটা পুরোটাই কাঁচ দিয়ে কাজ করা। মানে যেহেতু মন্দিরটা বন্ধ ছিল, আমাকে ভিতর থেকে ঘুরিয়ে দেখাচ্ছিল, তাই অনেক আলোও অফ ছিল, তো যতটা সম্ভব আমি ক্যাপচার করেছি। কিন্তু অ্যাকচুয়ালি মন্দিরটা আরও ভীষণই সুন্দর মানে দেখাচ্ছিল আর কি, পুরো সিলিংটাই কাঁচ দিয়ে সুন্দর ডিজাইন করে কাজ করা রয়েছে। চলুন এবার আমরা উপরের ফ্লোরে যাব। উপরের ফ্লোরে ঢোকার মুখেই দুজন জৈন ধর্মের যে গুরু আর কি, যারা দীক্ষা দিয়ে থাকেন, ওদের জৈন ধর্মের যারা মানেন আর কি, আচার্য দেব বলেন ওদেরকে, তাদের ফটো ছিল। আর এই হচ্ছে উপরের ফ্লোরটা পুরোটা। এই ফ্লোরটা পুরোটাই উপরের দিকটা পুরো সুন্দর কাঁচের ডিজাইন করা, মানে কাঁচ দিয়ে কারুকার্য করা পুরোটাই।
আর এই হচ্ছে যে 24 জন যে তীর্থঙ্কর জৈন ধর্মে ছিল, সেই 24 জনেরই মূর্তি এখানে বানানো রয়েছে এবং তাদের সম্পর্কে কিছু কিছু লেখা রয়েছে সামনে। আর এই যে সাইডে যে
ना गोल्डन गोल्डन दिख रहा है, वो सारा गोल्ड पॉलिश है।
গোল্ড পলিশ का है সব,
जितना वो गोल्डन गोल्डन दिख रहा है वो सारा गोल्ड है।
हाँ हाँ हाँ, ओ
आधा केजी गोल्ड में हो गया।
आधा केजी,
लेकिन बहुत सुंदर है।
আমাকে যে ভাইটি ঘুরিয়ে দেখাচ্ছিল ও বলল যে এই পুরো এই যে কারুকার্যগুলো দেয়ালে করা রয়েছে, গোল্ডের ডিজাইন, এগুলো সবই নাকি রিয়েল গোল্ড পলিশ, এবং এটা করতে পুরোটাতে আধা কিলো গোল্ড লেগেছিল।
इसलिए बंद करके रखते हैं ना, इसलिए बंद करके रखते हैं।
नहीं नहीं, भगवान को छूना
কি অসম্ভব যে সুন্দর লাগছিল কাছ থেকে দেখতে, ভীষণ সুন্দর মন্দিরটা।
लिखा हुआ है वहाँ। जैसे नॉर्मल वस्त्र है उसमें।
জৈন ধর্মের সবথেকে লাস্ট যিনি তীর্থঙ্কর ছিলেন তিনি ছিলেন বর্ধমান মহাবীর। তো জৈন ধর্মের যারা জৈন ধর্মাবলম্বী তারা খুব কঠোরভাবে নিজের ধর্মকে মেনটেন করেন স্ট্রিক্টলি, যেটা হচ্ছে তাদের মূল মন্ত্র হচ্ছে অহিংসা পরম ধর্ম। এবং তার জন্য তারা কোনো রুট জাতীয় যে সমস্ত ভেজিটেবিল আছে, যেরকম ধরুন গাজর, বিট, রসুন, আদা কিংবা পেঁয়াজ, এই জাতীয় যেগুলো আর কি মাটির নিচ থেকে ওঠে, আলু, এই ধরনের সবজি ওরা কখনোই খান না। কারণ ওনারা মনে করেন যে যে সবজিগুলো আমরা মাটি থেকে পুরো উখড়ে নিচ্ছি মানে তো তাকে মেরে ফেলছি, তাই ওই রকমভাবে তারা কোনো সবজি এই জাতীয় খান না। এবং যেটা আর কি গাছের উপরের পার্টে জন্মায়, মানে যার জন্য পুরো গাছকে মরতে হয় না, সেই রকম ধরনের সবজি ফল তারা খেয়ে থাকেন। এবং জৈন ধর্মের মানুষরা সাধারণত দিনে দুবার খাবার খেয়ে থাকেন ম্যাক্সিমাম, এবং সন্ধ্যের পর মানে সূর্য ডোবার পর তারা আর খাবার খান না। এবং কেউ কেউ আরও স্ট্রিক্টলি মেনটেন করেন, হয়তো দিনে একবারই খাবার খেয়ে থাকেন। এবং ওদের মূল মন্ত্রই হচ্ছে অহিংসা পরম ধর্ম, এবং সেটা এক্সট্রিম লেভেল পর্যন্ত ওরা মেনটেন করেন যাতে কোনো প্রাণীকে হার্ট না করা হয় এবং মানে তাদের বেঁচে থাকার জন্য যাতে কোনো প্রাণীকে মরতে না হয়। ঠিক এই রকমভাবে ওনারা নিজের ধর্মের সাথে কালচারকে মেনটেন করে চলেন। এই উপরের ফ্লোরেরও মানে সিলিংটা পুরোটাই কাঁচ দিয়ে কাজ করা, আর ভীষণ সুন্দর লাগছিল। যদিও সব আলোগুলো জ্বালানো ছিল না মন্দিরটা বন্ধ থাকার জন্য, কিন্তু অ্যাকচুয়াল রিয়েলে দেখতে আরও সুন্দর লাগছিল। আলো কম থাকার জন্য হয়তো এখানে অতটা বোঝা যাচ্ছে না।
কত সুন্দর কাজ করা। এই যে এই বক্সের ভেতরে পুরোটাই কাঁচ দিয়ে কাজ করা একটা মানে ছোট ছোট টেম্পলগুলোকে একত্রিত করে একটা বড় টেম্পল মতন করা আছে, স্তূপ মতন আর কি। যেখানে বিভিন্ন যেসব জৈন যেসব জায়গায় জৈন টেম্পলগুলো আছে সেগুলির ছোট ছোট মিনি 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 সাইজের জৈন টেম্পলগুলোকে একত্রিত করে একটা বড় সেই স্তূপ মতন গঠন করা হয়েছে। এই যেই হচ্ছে উপরের ফ্লোরটা পুরোটাই। কত বড় আর কত সুন্দর কাজ করা এবং সাজানো গোছানো মন্দিরটা, ভীষণ ভালো লাগছিল। চলুন তবে, মন্দির তো ঘোরা হয়ে গেল। আশা করি আপনাদেরকে ভালোভাবেই দেখাতে পেরেছি মন্দিরটা। এবার তাহলে যাওয়া যাক। আজকের ভিডিওটা আমি তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে আরেকটি নতুন ব্লগে নতুন কিছু নিয়ে।